আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। প্রতিরোধের মাধ্যমে শান্তি, চীনের নতুন অস্ত্র ভান্ডার বিশ্বকে কি বার্তা দিচ্ছে? এবার দেখবেন বিস্তারিত। জাপানি আগ্রাসনের বিরুদ্ধে বিজয় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০ বছর পূর্তি উপলক্ষে নূতন অস্ত্র ভান্ডার উন্মোচন করেছেন চীন। এইসব অস্ত্রের বেশিরভাগই প্রথমবারের মতো দেখা গেছে। বিশাল এই অস্ত্র ভান্ডারের কমপক্ষে ৫টি নূতন অস্ত্র বিশেষভাবে দৃষ্টি কেড়েছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলেছেন, এই অস্ত্র ভান্ডার যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করতে সক্ষম হলেও মূলত এটি প্রতিরোধ হিসেবেই ব্যবহৃত হবে। Stockholm International Peace Research Institute SIPRI এর চীন ও এশিয়া নিরাপত্তা কর্মসূচির পরিচালক জিংডং ইয়াং আনাদোলুকে বলেন, এই সামরিক ক্ষমতাগুলো সব মাত্রায় ছড়িয়ে আছে, আন্তঃমহাদেশীয় থেকে আঞ্চলিক, কৌশলগত থেকে কৌশলগত অধিক, আকাশ, সমুদ্র, মহাকাশ এবং সাইবার জগতে। জিংডং জানান, নতুন ডংফেং DF আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের সংস্করণ যেমন DF-5C এবং DF-61-এ 10টি পর্যন্ত MIRV warhead বহনের ক্ষমতা আছে। নতুন DF-26টি অ্যান্টি শিপ মিসাইল, DF-17 এবং YJ-21 hypersonic missile এবং মাক 6/10 গতিসম্পন্ন নতুন ক্যারিয়ার ভিত্তিক যুদ্ধ বিমান J-35 এবং J-15টি YJ-12 anti-ship cruise missile, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন, বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র এবং KJ-600 MWACS আগাম সতর্কীকরণ ব্যবস্থা প্রদর্শিত হয়।
তার মতে শীর্ষ 5 অস্ত্র হল DF-61 ICBM, DF-17 hypersonic missile, YJ-12 antiship cruise missile, J-15টি যুদ্ধ বিমান, মানববিহীন ড্রোন এবং KJ-600 AWACS। অন্যান্য অস্ত্রের মধ্যে ছিল LY-1 laser অস্ত্র, পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান J-20, বিভিন্ন প্রকার ড্রোন, সাবমেরিন ড্রোন AJX-002 এবং লয়াল উইমেন নামে পরিচিত GJ-11 stealth আক্রমণাত্মক ড্রোন। পুরো যুক্তরাষ্ট্রে আঘাত হানার ক্ষমতা। তাইওয়ান ভিত্তিক জাতীয় প্রতিরক্ষা নিরাপত্তা গবেষণা ইনস্টিটিউটের গবেষক চিয়েন ইউ সি বলেন, DF series সন্দেহে যুক্তরাষ্ট্রকে লক্ষ্য করে তৈরি শুধু গুয়াম বা হাওয়াই নয়, DF-5C Israeli যুক্তরাষ্ট্র মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। চীন তার পারমাণবিক ত্রিমুখী শক্তি আকাশ, সমুদ্র, স্থল প্রদর্শন করে। বেইজিং ভিয়েতনাম ম্যান স্কোয়ারে আয়োজিত এই মহাপ্যারেডে 26 জন বিদেশি নেতা উপস্থিত ছিলেন, যাদের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং উনও ছিলেন। 80 রাউন্ড গোলাগুলির স্যালুট এবং 80,000 কবুতর উড়িয়ে অনুষ্ঠান শেষ হয়। প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, মানব জাতি আবারও দাঁড়িয়ে গেছে এক মোড়ে। শান্তি নাকি যুদ্ধ, সংলাপ নাকি মুখোমুখি সংঘর্ষ, সহযোগিতা নাকি শূন্য সম খেলা, এটাই আমাদের সিদ্ধান্ত।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV। আল্লাহ হাফেজ।